আসসালামু আলাইকুম। দেখুন বাসার নিচে কত চমৎকার একটা জায়গা। আপনি বাসায় হেঁটে যাবেন একেবারে ইউরোপের মতো চমৎকার সুন্দর একটা জায়গা। এমনভাবে রাস্তা তৈরি করা আছে যে আপনাকে হেঁটে ঘাসের উপর দিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট যাবেন। আপনার মন চাইছে, আমি অবশ্য এই রোডে যাব, আপাতত আপনাদেরকে সামনে একটা সুইমিং পুল আছে, সুইমিং পুলটা একটু দেখাই যে কত চমৎকার। আপনি ঘাসের উপর দিয়ে হেঁটে যেতে পারবেন, তবে না যাওয়াই ভালো, যেহেতু ওরা এত সুন্দর করে সাজাইছে, সো এটা নষ্ট না করাই ভালো। দেখেন আপনি ইচ্ছা করলে এখানকার যারা আছে এই ফ্ল্যাটগুলোতে, মানে এই বিল্ডিংগুলোতে, অসংখ্য বিল্ডিং এখানে, এই বিল্ডিংয়ের নাম হচ্ছে আপনার my place. So এখানে যারা আছে তারা ইচ্ছে করলে সারা রাত্রে বাইরে কাটাতে পারবে, কোনো সমস্যা নেই। আর দেখেন সুইমিং পুল কত সুন্দর, আপনি ইচ্ছা করলে অনেক রাতে এসেও সুইমিং করতে পারবেন, কোনো বাধ্যবাধকতা এখানে নেই। তবে চমৎকার জায়গা, অসম্ভব সুন্দর একটা জায়গা, আমার কাছে দেখার মতো মনে হয়। বিশেষ করে এখন রাত্রবেলা তেমন একটা সৌন্দর্য দেখা যাচ্ছে না হয়তো, আমার কাছে ভালো লাগে, মৃদু বাতাস, চমৎকার পরিবেশ। সো এখানকার যারা আছে বাসিন্দা সবাই জায়গাটা এনজয় করে। এখন যেহেতু সন্ধ্যার পর বাইরে তেমন কেউ নেই। তো দেখেন যে বাংলাদেশে এরকম জায়গা আপনি খুঁজে পাবেন কোথাও আমার মনে হয় না, পাওয়া যেতে পারে, তবে কোলাহল মুক্ত, একেবারে নিরিবিলি, হ্যাঁ কেউ আপনাকে ডিস্টার্ব করছে না, এরকম মনে হয় আপনি খুঁজে পাবেন না। আর এই যে দেখছেন এটা একটা বাগানের মতো, ছোট্ট পার্কের মতো, এখানে কিন্তু প্রতিদিন আলাদা কিছু কর্মচারী বলি বা মানুষ বলি, এরা আসলে এখানে এগুলো পরিচর্যা করে, এই সৌন্দর্য ধরে রাখার জন্য তারা পরিচর্যা করে সবসময়। সকালেও আমি দেখেছি যে ঘাসগুলো পরিষ্কার করতেছিল, ঘাস একটু বড় হলেই ঘাসগুলো কাটা হয়। এই যে দেখেন, সো এই যে চারিদিকে বাসা, বিল্ডিং, মাঝখানে আমরা গ্রামের বাড়ি উঠোন বলি আর কি, হ্যাঁ উঠোনের মতো এই জায়গাটা পার্কের মতো চমৎকারভাবে সাজানো। সো এই যে আপনি যদি একটু বসে আড্ডা দিতে চান, কারোর সাথে কথা বলতে চান, খারাপ লাগতেছে, এখানে শুয়েও থাকতে পারবেন, বসেও থাকতে পারবেন। এই জায়গাটা বৃষ্টি পড়ছে, এখানে দাঁড়াতে পারবেন। সো ওভারঅল চমৎকার একটা জায়গা। মাই প্লেসের এটা হচ্ছে ইন্তি ইউনিভার্সিটির সামনে। এখানে আরও কয়েকটা ইউনিভার্সিটি আছে, নামকরা ইউনিভার্সিটি এই এরিয়াতে। সো লোকেশনটা অনেক চমৎকার।
জায়গাটাও অনেক ভালো। আপনাদেরকে এই ছোট্ট সময়ের মধ্যে এই ছোট্ট জায়গাটুকু দেখাতে দেখাতে আমি একেবারে আমার বাসার কাছে চলে আসছি। সো এই যে দেখতেছেন কর্নার, এখান দিয়ে একেবারে পাঁচতলায় আমার বাসা। লিফট নেই, হেঁটে উঠতে হবে। চমৎকার বাতাস, ভালো লাগছে। এবার একটু দূর থেকে দেখাই আপনাদেরকে। দেখুন একেবারে নিরিবিলি, হ্যাঁ, কোনো মানুষজন নেই, চুপচাপ শান্ত পরিবেশ। রাত্র দুইটা তিনটা বা চারটা, কোনো ছিনতাইকারী বা কোনো ডাকাত, কোনো ভয় নেই। কারণ এখানে গেটেই ঢোকার সময় আপনার চেক করে ঢুকানো হয়। আপনার কার্ড না থাকলে, আপনার আইডেন্টিটি না থাকলে আপনাকে গেট দিয়ে ঢুকতে দেওয়া হবে না। সো চমৎকার, দেখেন পাশের বিল্ডিংগুলো, ওভারঅল সিচুয়েশনটা খুবই ভালো। সো I am happy এখানে এসে। কিছুদিন আছে এখানে, তারপর হয়তো জায়গাটা চেঞ্জ করব, অন্য জায়গায় চলে যাব, তখন হয়তো মিস করবো জায়গাটাকে। Thank you so much. আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।